এটা তো তোমরা সবাই পারবা, এটা 18তম শিক্ষক পরীক্ষা আসছে, 18তম গতবার আসছে, ডাই দিয়ে। তো ডাই দিয়ে তোমরা সবাই জানো কি হয়, ডাই মানে হচ্ছে মারা যাওয়া। তাহলে এটা মারা যাওয়া কিসের জন্য গেল? যদি দেশের জন্য হয় তাহলে সেটা কি? তারপরে হচ্ছে আছে না এরকম যে দুর্ঘটনায়, দুর্ঘটনায় মারা যাওয়া বোঝায়। তারপরে আর কি আছে, অসুখ, কলেরায় মারা যায়, হ্যাঁ এটা সেটা অসুখে মারা যায়, অসুখ বিসুখে মারা যায়, হ্যাঁ। তারপর আর কি আছে, দেশের জন্য মারা যায়, দুর্ঘটনায় মারা যায়, অসুখে মারা যায়, তারপরে কম বেশি খেয়ে মারা যায়, এগুলো পরীক্ষা আসে, কম বেশি, হ্যাঁ কম বেশি খেয়ে মারা যায়। আবার সুখে শান্তিতে মারা যায়, হ্যাঁ কত হয়ে মারা যেতে পারে। তাহলে এইটা একটু মনে রাখলে এখান থেকে দেখা গেলো এক নাম্বার তুমি যদি আসে পরীক্ষায় পাবা। তো দেশের জন্য মারা গেলে কি হয়, তখন ফর বসে, ডাই ফর, দেশের জন্য মারা যাওয়া। দুর্ঘটনায় মারা গেলে কি হয়, ডাই বাই হয়, দুর্ঘটনায় মারা গেলে, অ্যাক্সিডেন্টে মারা গেল, ডাইড বাই অ্যাক্সিডেন্ট। অসুখ বিসুখে মারা গেলে কিসে, কলেরা মারা গেল, ডাইড অফ কলেরা, তখন অফ হয়। কম বেশি খেয়ে টেয়ে মারা গেলে কি হয়, ফ্রম হয়, ফ্রম ওভার ইটিং। সুখে শান্তিতে মারা গেলে কি হয়, ইন হয়, ডাইড ইন পিস, ঠিক আছে। তো এইটা দেখা গেল যে তোমার ডাই দিয়ে তুমি পড়ে ফেললা, এখন ডাই দিয়ে পরীক্ষা তো আসেই, তুমি কমন পেয়ে গেলা, Group Verb থেকে এটা পেয়ে গেলা। এইভাবে তোমাকে কমন বানায় এনে পড়তে হবে। Group Verb আরও আছে, যেমন এটা গেল ফর।